মার বোন বাজারে গেছিলো, এখানে অনেক জিনিস নিয়ে এসছে। এক গাদা ওষুধ আগে, সবজি, শুটকি মাছ, বাবা
ওষুধ, শুটকি মাছ।
বল এটা কি শুটকি?
এটা তো লোটে শুটকি অবভিয়াসলি।
ইয়েস। অনেকেই দেখে এক করবে।
না না, এখন অনেকেই খায় শুটকি মাছটা ভালো।
আর এটা আমি এনেছি তোর জন্য। এটা তো মাটন চপ, মাটনের চপ।
বহু বছর আগে খেয়েছিলাম মাটন চপ।
দাম বাড়িয়ে দিয়েছে, আগে 10 টাকা করে ছিল, এখন 30 টাকা করে পিস।
হুম
আর মা তোমার জন্য একটা গিফট এনেছে, দেখো।
এই যে এই গিফটটা খুলে দেখো, তোমার জন্য এনেছি।
Photo frame.
খোলো খোলো, ভালো লাগবে অবশ্যই।
সারদা মা,
কেননা আমি কয়েকদিন আগে যে আশ্রমটায় গেছিলাম রিহুর বার্থডে উপলক্ষে, ওখানে সারদা মাকে দেখে আমারও ভালো লেগেছে, তার জন্য আমার মেয়েকে গিফট
thank you.
করলাম যেন সারদা মাকে দেখে ও অনেক আগে বাড়ে, অনেক ভালো হয়, ভালো থাকে, সবাই ভালো থাকে, তার জন্য একটা সারদা মার ছবি এনেছি।
লেখা আছে, আমি সত্যিকারের মা, গুরুপত্নী নয়, পাতানো মা নয়, কথার কথা মা নয়, সত্যি জননী। একটু আস্তে আস্তে বাংলা পড়ি কিন্তু পড়তে পারি সব। সুন্দর হয়েছে,
আমি তো ওর মা, তার মধ্যে এ আমাদের সবার মা।
ভালো হয়েছে, সুন্দর হয়েছে। এটা কোথায় লাগাবো? এখান থেকে কিছু সরাস না।
দাঁড়া দাঁড়া, প্রতিদিন সকালে উঠে তুই প্রণাম করিস তো, এর জন্য এখানে রাখলাম।
প্রণাম করিস তো।
ভালো হয়েছে।
চলো আমি লেগে পড়ো সব কাজে।
আজকে আমাদের বাড়িতে হচ্ছে মায়াপুরি খিচুড়ি। এই খিচুড়িটা মায়াপুরে খুব ফেমাস। ও, সবজি দিয়ে দিয়েছো?
একদম মশলা ছাড়া পুষ্টিকর খিচুড়ি। কি কি দিয়েছো আমাদের সবজি?
বিনস, তারপর গাজর, বিনস, গাজর, ফুলকপি, বাঁধাকপি, পালং শাক, সিম, সব রকম দিয়ে, সব আলু সব দিয়ে খিচুড়ি।
এদিকে ইয়ে করো তাহলে। হ্যাঁ, খিচুড়ি।
আর এদিকে করেছি পায়েস নলেন গুড়ের।
পরমানন্দ কি যেন বলে, পরমানন্দ কি যেন বলে,
যার মনে যে আনন্দ,
না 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 না, এটাকে একটু পায়েসটাকে কি যেন বলে, আরে মাথায় আসছে না, পরমানন্দ না কি যেন একটা বলে যেন, মনে পড়ছে না এটা কি যেন বলে।
নলেন গুড়ের পায়েস
নলেন গুড়ের পায়েস, এই
শীতের।
সিজনের ফার্স্ট পায়েস হয়েছে। আর আমার মা কিন্তু দারুণ পায়েসও রান্না করে, খিচুড়ি যেমন অসম করে, পায়েসটাও মার হাতে দারুণ।
খাওয়াতে পারছি না সবাইকে, এই জন্য বোঝাতে পারছি না, কিন্তু আমিও খিচুড়িটা করি, সবাই মানে যারা যারা খেয়েছে বলে মনে হয় ভোগের।
মার হাতে খিচুড়ি সে ভোগের খিচুড়ি একদম।
আর পায়েসটাও মানে সেই করেছি, কিন্তু তোমাদের না খাওয়ালে তো আর বোঝাতে পারবো না।
কিন্তু কালারটা দারুণ হয়েছে গুড়ের তো। এটা যখন একটু সেট হয়ে যাবে, ঠান্ডা হয়ে যাবে না, মানে এত সুন্দর একটা ক্রিম বসে যাবে উপরে। এটা একটা সারপ্রাইজ ছিল আজকে আমাদের জন্য, মা সারপ্রাইজ দিয়েছে আমাদেরকে পায়েস রান্না করে। আমি এক্সপেক্ট করিনি পায়েসটা, খিচুড়িটা হবে জানতাম, বাট পায়েসটা আমি এক্সপেক্ট করিনি, এটা সারপ্রাইজই হয়ে গেছে।
না, পায়েসটা ছোট মেয়ে বলেছিল যে নলেন গুড়ের পায়েস খাওয়াবা, তার জন্য আমি বলিনি যে করবো কি করবো না, ওই জন্য পায়েসটাও করলাম।
এটা সারপ্রাইজ ছিল। আর এরকম খিচুড়ি আমরা ফার্স্ট খেয়েছিলাম মায়াপুরে, এরকম সব সবজি টবজি দিয়ে ওখানে দেওয়া হচ্ছিল। আর সেইবার আমরা খেয়েছিলাম, এত ভালো লেগেছিল আমাদের শীতের মধ্যে, মানে একদমই কম মশলা টশলা দিয়ে। তো মা তবে থেকেই এই খিচুড়িটা বানায় আমাদের জন্য শীতে, কেন কি সবসময় সব শীতের মধ্যে সব ভেজিটেবলস অ্যাভেলেবেল থাকে।
হ্যাঁ,
আমাদের মায়াপুরি খিচুড়ি, আমরা একটা নাম দিয়েছি মায়াপুরি খিচুড়ি।
ভালো।
সব ডিশেরই নাম থাকে, এটার একটা খিচুড়ি মায়াপুরি খিচুড়ি।
হ্যাঁ, মায়াপুরি খিচুড়ি। হ্যাঁ, ছোট মেয়ে বলছে কি মায়াপুরি খিচুড়ি করবো, ঠিক আছে।
আমাদের মায়াপুর যাওয়া হয় না বহু বছর, মানে আমাদের বাড়ির পাশেই,
এখান থেকে আমাদের বাড়ি মানে এখান থেকে 1 ঘন্টা লাগবে যেতে,
কিন্তু যাবো যাবো করে বলে না যে ভগবান যতক্ষণ না টানে, মানে না এ করে ততক্ষণ যাওয়া হয় না।
যাওয়া হয় না।
বেশি খরচাও না এখান থেকে যেতে আমাদের, এখান থেকে কৃষ্ণনগর স্টেশন মানে ট্রেন ধরে স্টেশনে যেতে হবে, ওখান থেকে হ্যাঁ
আমরা যদি মনে ভাবি যে এদিক ওদিক খরচা করবো না, 100 টাকার মধ্যে আমরা গিয়ে ঘুরে খেয়ে দিয়ে চলে আসতে পারবো।
এখন দাম বেড়ে গেছে 100 টাকা।
একটু দাম বেড়েছে না, 200 টাকাই লাগলো, এর বেশি আর লাগবে না।
হ্যাঁ, তবে একবার শীতের মধ্যে যেতে হবে, আমার ভীষণ মন টানছে। মানে আমি মনে হয় 2020-র পর থেকে আমি কোথাও কোথাও যাইনি, কোথাও না, আমি বাড়িতেই রয়েছি। মানে মায়াপুর পাশে, মায়াপুর আমার পাশে আছে, তবুও মায়াপুরে যাওয়া হচ্ছে না, মানে কোথাও যায় না, মানে এদিক ওদিক আশেপাশেই ঠিক আছে, বাট অ্যাজ আ আউটিং হিসেবে আমার মানে আজ বিগত 4-5 বছর হয়ে গেছে আমি কোথাও বেরোচ্ছি না।
আমার তো এদিক ওদিকে যাওয়া হয়,
আর বাড়িতে তারপরে এখন কেউ নেই, তার ওই বেরোনোও হয় না, কোথাও যাওয়াও হয় না।
দেখি এরপরে যদি সামনের মাসে টাসে আসি তাহলে একবার গিয়ে ঘুরে আসবো।
হ্যাঁ, সামনে যদি কোনো ছুটি টুটি পাওয়া যায়, এবারও ইচ্ছে ছিল, বাট আমার একটু চাপ হয়ে গেছে আমার পড়াশোনার জন্য, ওই জন্য আর যাওয়া হলো না।
ছুটি টুটি পাই। আমি ওই জন্য আর ওই হুজুগটাও তুললাম না যে না ওর লেখাপড়াটা আগে, ঘোরা তো আছেই।
হ্যাঁ, ঘোরা তো আছে।
দেখি সামনের মাসে হয় নাকি, যদি ছুটি ছাটা সেরকমভাবে 2-3 দিনের পাই তখন এসে ঘুরে।
আমার একটা ফ্রেন্ডকে আমি বলি যে মোটামুটি 4-5 বছর হয়ে গেছে আমি কোথাও যাই না, তো বলছে একদিন তুমি এমন বেড়ান বেড়াবে, বেরোতে তোমার বিরক্ত হয়ে যাবে, এত মানে বেড়াতে হচ্ছে, এদিক ওদিক যেতে হচ্ছে কাজের কাজের ক্ষেত্রে, আর সেটা যেন হয় ভালো।
সেটাই যেন হয়।
এখনো আমাদের
যেমন আমি কাজের ক্ষেত্রেই এদিক ওদিকে অনেক জায়গায় ঘুরি।
হ্যাঁ, মা রিসেন্টলি তারাপীঠের ট্যুরটা মা খুব ভালো হয়েছিল, মা বলছিল।
হ্যাঁ, খুব খুব সুন্দর হয়েছে, ওদের সঙ্গে গেছি, মানে খুব ভালোভাবে মাকে দর্শন করেছি, পুজো দিয়েছি, খুব ভালো লেগেছে। এর আগেও একবার ওদের সঙ্গেই গেছিলাম, রিউটিউ ছিল, সবাই ওরা ছিল।
হ্যাঁ, সবার মানে ওই থ্রুতেই যাওয়া হয়েছে, যাই হোক যার থ্রুতেই হোক।
হ্যাঁ, পুরীও গেছি, মায়াপুরে গেছি, তারপরে সিকিম গেছি, মানে মোটামুটি ঘুরেছি ঘুরেছি। আর অনেক আগে এরা ঘুরেছে, ছোট ছিল যখন বম্বে,
হ্যাঁ, ছোটতে ঘুরেছি, বাট এখন ওই পড়াশোনার চাপের জন্য বা এই এখন যত লাইবিলিটিস গুলো আছে এই জন্য কোথাও বেরোনো হয় না।
গুজরাটে ওর বাবার কাজের সূত্রে ওখানে থাকে, ওখানে প্রচুর ঘুরেছে, প্রচুর।
গুজরাট ঘোরা আছে আমার।
বম্বেতে তো মানে কত ছোট বয়স থেকে যে ঘুরেছে, কোথায় কোথায় ঘুরেছে মনেও নেই।
হ্যাঁ, ঘোরার মধ্যে গুজরাট আর বম্বেতেই ঘোরা আমার। মানে পশ্চিমবঙ্গের মধ্যে আমি
কলকাতায় বেশি হয়নি, তারাপীঠ মনে হয় গেছিস একবার।
না, তারাপীঠ গেছিলাম একবার, আর হচ্ছে হাজারদুয়ারি গেছি, মানে মুর্শিদাবাদে যেটা হাজারদুয়ারি ওখানে গেছি।
হুম,
ওখানে মনে হয় তিনবার গেছি। আমার ভীষণ পছন্দের জায়গা, কারণ কি I love historical places. আর হচ্ছে মায়াপুর গেছি। এই মানে এখানে যাওয়ার মতন এখানেই, মানে পশ্চিমবঙ্গেতে এখানেই গেছি, আর কোথাও কোথাও কিছু যাইনি। মানে তারকেশ্বর বলো, তারপরে ওদিকে ওদিকে তারও কিছু কত কিছু আছে, আমার কোথাও ঘোরা নেই, কোথাও যাওয়া নেই।
হবে হবে একদিন সব হবে।
হ্যাঁ, হবে। এখন মাঝে মাঝে খুব যখন একটু চাপ হয়ে যায়, তখন সবাই এদিক ওদিক যাচ্ছে, ঘুরতে যাচ্ছে, ছবি দিচ্ছে, তখন একটু খারাপ লাগে। তারপরে না, এখন স্ট্রাগলিং পিরিয়ড, এটা স্ট্রাগল করতে হবে। তারপরে একটা সময় সাকসেসফুল হয়ে গেলে সবাই ফ্যামিলি মিলে ঘুরবো তখন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
তখন তোমরাও দেখবে আমরা কোথায় কোথায় ঘুরছি, কোথায় কোথায় যাচ্ছি। যদি সব ঘোরাটাও ভাগ্যের ব্যাপার, ঘোরাটাও
হ্যাঁ সেটাও অবশ্যই, অনেকের সবকিছু থেকে অনেকে পারে না।
যেমন মানে বোম্বেতে যে ও প্রচুর ঘুরেছে, এত ঘুরেছে ওর মনেও নেই এত ঘুরেছে।
এত ছোটবেলায় আমার মনে, আর জুহু চৌপাটি ঘুরেছি এটুকু আমার মনে আছে, আর তাছাড়া আমার এমন কিছু, আর ওই দুর্গাপুজোতে বেরোতাম আমরা মাঝে মাঝে, ওই মনে আছে, আর সেরকম কিছু
তখন তো অনেক ছোট, মনে থাকবে কি করে, খুবই ছোট, তখন ও একাই ছিল, ও প্রচুর ঘুরেছে।
মানে আমার বোনও হয়নি তখন, এতটাই আমরা ছোট ছোট ছিলাম।
আর গুজরাটে তো অনেক জায়গায়, সোমনাথ দুবার গেছে,
হ্যাঁ, সোমনাথ, দ্বারকা, গিরনার ফরেস্ট, তারপরে হচ্ছে গির পাহাড়, তারপরে হচ্ছে তোমার গান্ধীজির যে মিউজিয়াম আছে পোরবন্দর, এসব জায়গাতে সব ঘোরা আছে, ওগুলো বাবা ঘুরিয়েছে।
সব দুবার দুবার ঘুরেছে। হ্যাঁ, ওই যে আমরা যে 2000 সিঁড়ি চড়ে গেলাম,
হ্যাঁ ওই তো গিরনার পর্বত, গিরনার 10,000 সিঁড়ি গেছিলাম গিরনার পর্বতে, তারপরে আম্বেমার পর্বত, অনেক কিছু, মানে গুজরাট মোটামুটি বাবা ভালো মতনই বেশ সুন্দর করে ঘুরিয়ে দিয়েছে।
10,000 সিঁড়ি চড়ে আমরা গেছিলাম।
সেটাও 2014 সালে আমরা,
তখন আমার শাশুড়ি ছিলেন উনি,
2013-14 সালে এরকম সময় ঘুরেছি। তারপর থেকে আর লকডাউনের পর থেকে তারপর আর কোথাও সেরকম যাওয়া হয়নি আর। যাক, যাওয়া হবে পরে। এখন এখন বাড়ি থেকে কলেজ, কলেজ থেকে বাড়ি, এই যাচ্ছি।
এটাই
কিছু লাইবিলিটিস আছে, ঠিক আছে, যখন হবে তখন দেখা যাবে।
দেখা যাবে, এতেই খুশি হতে হবে।
হ্যাঁ, আমার হলিডে সেশন বলতে যখন মা আসেই আমার ছুটি, এটাই আমার বাড়িতে ওরা অনেকে হয়তো ভাববে যে বাড়িতে ছাড়া ব্লগ নেই। আমার সত্যি কথা আমি কোথাও বেরোই না, আর বাড়ি ছাড়া কোনো ব্লগ হবেও না, যে ঘুরতে যাচ্ছি দেখাচ্ছি ও দেখাচ্ছি এটা হবে না। হ্যাঁ, মাঝে মাঝে বান্ধবীদের সাথে এদিক ওদিক যাই, বা সেদিনকে যখন বোনের বাড়ি গেছি, এইটুকুই বাইরে ঘোরা আমার এইটুকু। আর আমাদের ওই খাচ্ছি, পড়াশোনা করছি, কাজ করছি, এইটুকুই ব্লগ আসবে।
আর তাও আমি যখন আসবো তখনই ব্লগটা ইয়ে করবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মা আসলে স্পেশালি তখনই ব্লগ আসবে, কেন কি আমি সারাদিন যে কি করি, না খাওয়া দাওয়া ঠিকঠাক আছে, না কোনো কিছু ঠিকঠাক আছে, আমি কি আর দেখাবো আর লোকে দেখতে।
তোমরাও দেখতে চাও, এই জন্য আমরা একটা ব্লগে আসি, ব্লগটা আমিও বলি করো, ভালো লাগে, তোমরা ভালোবাসো, সবার ভালোবাসা।
হ্যাঁ, আর আমাকে একা লোকে কি আর দেখবে, মানে বেসিক্যালি আমাকে চেনে তোমার থ্রু দিয়ে, মানে তোমার জন্যই সবাই দেখে।
হ্যাঁ অবশ্যই,
আমি এই জন্য একা একা আর ব্লগ সেরকম করি না, একা বাড়ি আছি খুব কম।
আমাকে যেমন ইনসাইড থেকে সবাই চিনেছে,
হ্যাঁ হ্যাঁ, ইনসাইড আউট থেকে মাকে চেনে, মাকে মা থ্রু দিয়ে আমাকে চেনে, এই।
একজনের উপর আরেকজন আরেকজন, এটাই তো রীতি, এটাই তো হয়ে যায় সারা জীবন, যে এর থেকে ও, ওর থেকে ও, ওর থেকে ও। যেমন ইনসাইড আউট থেকে আমাকে চেনে সবাই কল্যাণীদি, আমার থেকে আমার মেয়েকে চেনে কল্যাণীদির মেয়ে, আবার আমার মেয়ের থেকে কাউকে কেউ চিনবে, এটা পরিচিত হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, সে তো অবশ্যই অবশ্যই।
ওদের জন্য আমি অনেক অনেক জায়গায় ঘুরেছি, ওদের সঙ্গে ঘুরেছি, ভালো লাগে। ইয়েতে তারাপীঠে যখন বলছে যে তোমাদের জন্য বলছে, এটা কপালে থাকে, এটা অবশ্যই কপালেরও ব্যাপার আছে, কপালে থাকলেই সব জায়গায় ঘোরা যায়, ফেরা যায়।
তবে দেখা যাক, মায়াপুরের একটা প্ল্যান করতে হবে, কেন কি শীতকালে মায়াপুরে সবাই যায়, আর আমরা বাড়ির পাশে থেকে আমরা যাই না। ইভেন কি এতটাই এখন বিজি শিডিউল, আমি যে জগন্নাথ মন্দিরে যাই চাকদাতে, সেটাও এখন যাওয়া হচ্ছে না, এখন পুরোপুরি আমি বাড়িতে আছি।
এমন কেউ পুরীতেও এখন পর্যন্ত যায়নি, আমি গেছি।
না না, হ্যাঁ, পুরী টুরি আমি কিছু ঘোরা নেই। দীঘায় গেছি, দীঘা গেছি কয়েকবার মা বাবার সাথে, দীঘাটা ঘোরা আছে, বাট এখন দীঘা আমার সেরকম ভালো লাগে না।
হুম।
বাট পুরী যাওয়ার আমার খুব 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 ইচ্ছে, দেখা যাক জগন্নাথ ভগবান যখন টানে তখন যাওয়া যাবে। আর এখানে আমাদের মায়াপুরি খিচুড়ি ফুটছে, আর এটাতে ফোড়ন দেবে তাই তো?
হুম।
এতে গেল টমেটো।
কাঁচা লঙ্কা দিয়ে।
আমাদের খাওয়া দাওয়া একদম আনহেলদি হেলদি দুটো ব্যালেন্স করে চলছে সব। এদিকে বিকেলে চপ খাওয়া, আর রাত্রে একদম সবজি দিয়ে খিচুড়ি।
কালকে যেরকম পরোটা।
হ্যাঁ, এই চলবে এখন ব্যালেন্স করে।
আর 2-3 দিন, তারপরে আবার যা যেই শিডিউলে চলে আসবে,
হ্যাঁ, এটাই ভালো।
তখন ব্যালেন্সটা হয়ে যায় না।
হ্যাঁ,
যেমন আমি বাড়িতে আসলে মানে ওখানে আমার একটা সিস্টেমে আমি খাই, সিস্টেমে থাকি, এখানে একটু ইয়ে হয়ে যায়, উল্টো পাল্টা হয়ে যায়।
হুম, একটু উল্টো পুল্টো হয়ে যাবেই। দিল কাঁচা লঙ্কা। ঠিক আছে, তুমি করো, ফোড়ন দেওয়ার সময় আবার আসবো।
ঠিক আছে।
আমার এই পড়াশোনার জন্য না আমি রেসিপিসগুলো না একদম মানে স্টেপ বাই স্টেপ দেখাতে পারছি না, সরি। কারণ কি সবসময় ফোন নিয়ে দাঁড়ানোটা আমার পক্ষে সম্ভব হচ্ছে না। আমি যখন এই লেখালেখি একটুখানি বন্ধ করে, মানে হাত যখন ব্যথা হয়ে যাচ্ছে তখন একটু যাচ্ছি। সো স্টেপ বাই স্টেপ হয়তো কোনো রেসিপি আসবে না। অনেকে বলেছিল যে কল্যাণীদি হয়তো খুব ভালো রান্না করে, কল্যাণীদির কাছ থেকে শিখবো, বাট এখন ফোন আমার ফোন দিয়ে দেখে দেখে আমাকে লিখতে হয়, এই জন্য ফোনও রাখতে পারছি না। তো পরে যখন ফ্রি হব কোনো না কোনো রেসিপিসগুলো আস্তে আস্তে দেখাবো। এই হলো আমাদের সে মায়াপুরি খিচুড়ি। খিচুড়িটা দেখতে খুবই সিম্পল লাগছে, বাট টেস্ট আমি করেছিলাম, মা টেস্ট করিয়েছিল একটুখানি, অসাধারণ খেতে হয়েছে মায়াপুরি খিচুড়ি। বোন খাবে না, ও কার বাড়িতে বিরিয়ানি খেয়ে এসছে।
খুব ভালো হয়েছে।
বোন খাবে না, বোন কার বাড়িতে খিচুড়ি খেয়ে, খিচুড়ি বলছি, বিরিয়ানি খেয়েছে, তাই ও খাবে না। আমরাই খাচ্ছি, অল্প করে নিয়েছি, কারণ কি বিকেলবেলা আমরা চপ মুড়ি খেয়েছিলাম, একটু বেশি হেভি হয়ে গেছে। খেতাম না, কিন্তু মা তো ভালোবেসে বানিয়েছে একটুখানি, এখন ওই জন্য খাচ্ছি। আর থাকলে আগামীকাল খাবো।